আপনারা স্কুল সভাত মেডেল দান করছেন, এর আগে সোনার মেডেলও পাইছে। তে ওলা হইতো দুনিয়াবি ইলিমও আমরা হুয়াইন ভালো ভালো শিক্ষিত হইতা, কিন্তু মূল ছাড়িয়া যদি আপনি খালি দুনিয়া তখন তে আপনার আমার হাল কিতা হইব ওটা বুঝতে লাগে। আমি দিনী ইলিমর মাত মাতিয়া কালামে পাকো আল্লাহ তাআলা যে আয়াত আমি তিলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফরমাইছেন এক ইলিমর কথা। এই ইলিম হইল মাদ্রাসা বানানির কথা। এই আয়াত এক ইলিম দিনী ইলিম হইল ফরজে আইন। যে ইলিম দুদিন ছেলে মেয়েরে আমরা দেই না, তে আমরা মা বাপ নাজাত পাইতাম না আল্লাহর কাছ থেকে। দুনিয়া তো আমরা ভয়ঙ্কর অবস্থা হইব, আর আখেরাত আমরা চলতাম পারতাম না। दीन मुबिन मिट रहा है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफा के सामने। আল্লাহর কাছে আমরা জবাব দেওয়া লাগে। এই ইলিম কিতা? এই ইলিম হইল কুল্লু মাউলুদুন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ওয়া আবাবাহু ইউহাউইদানিহি ওয়া ইউমাজ্জিসানিহি ওয়া ইউনাসসিরানিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী দিয়ে ফরমাইরা, দুনিয়ার যত বাচ্চাইন আল্লাহ তাআলা দেন, মুসলমানের গরক, ইহুদির গরক, মুশরিকের গরক, মজুসর গরক, নাসারার গরক, হকলর গরক যত আওলাদ আল্লাহ দেন, এই জন্মগত অবস্থায় প্রত্যেক আওলাদ ভুয়া হোক ফুলি হোক ইটা নেক থাকে, নেক অবস্থায়। এই আওলাদ ক্রমান্বয়ে যখন বড় হয়, এহুদর ঘরে জন্ম নিলে এই ইহুদি মা বাবায় তারে এহুদি কথাবার্তা কথা ইকান তালিম দেন। নাসারার ঘরে জন্ম নিলে মা বাপে তারে শিক্ষা দিয়া নাসারা বানায়। তাহলে মুমিন মুসলমান আমরার কর্তব্য কিতা? নবী দিয়ে ফরমাইলা হাদিসে কুদসি, আল্লাহর হুকুম নবী দিয়ে কইরা আল্লাহ কইছই, এই বাচ্চান্তরে আমরা কিতা করতাম? আমরা মুসলমান বানাইবার তালিম এবং শিক্ষা দিতাম। আমরা যদি মুসলমান বানাইবার তালিম আর শিক্ষা দেই না, আল্লাহর কাছ থেকে ছুটতাম পারতাম না মা বাপ।
ইটা গেল আখেরাত, আর দুনিয়ার কিতা হইব? বলে মুসলমান বানাইবার শিক্ষা না দেওয়ার ফল আমার বাচ্চারে পয়লা থাকিও K G one, K G two, K G three কইয়া কইয়া গিয়া ইংলিশ স্কুল আর সকলতা করিয়া তানে বারিস্টার বানাইলাম না ইঞ্জিনিয়ার বানাইলাম না লয়ার বানাইলাম। এর বাদে কিতা তাইন তো বড় পজিশন, বড় পজিশন গিয়া টাইন টান লাইন করিয়া কানাডা নাই ব্রিটেন নাই আমেরিকা বড় পজিশন, আর মা বাপর কিচ্ছু নাই। এটা বড় বড় ঘটনা হল গেছে। বাদে কিতা বলে মা বাপরে দেখার কেউ নাই, মা বাপ খানো বলে বৃদ্ধাশ্রম সরকারে তৈছে বৃদ্ধাশ্রম বানাইয়া মা বাপ হৌহন গিয়া বিশ্রাম। আর ফুয়া ফুড়ি doctor engineer barrister professor বানাইছি, হিতারে লন্ডন আমেরিকা বড় বড় পদ থাকিয়া ওখানে গিয়ে ইংলিশ বিয়া করে, কোনো গিয়ে ফ্রান্সিস বিয়া করে, বিয়া করিয়া হেও ওখান থেকে কানো থাক ওইটা আলাদা ছাড়ি দিবনি। ও যদি হুরু থাকতে অগন্তরে আমরা সবাহি মক্তবর তালিম দিতাম, জেলা আল্লাহ নবী শিকাই দিছন যে কোনো বাচ্চান ফয়দা হওয়ার বাদে কিতা করতাম বলে ছেলে হয়ে দুদিন তে তার ডাইন খানো আজান দাও, বাম খানো কিতা করো একামত দেও, হে জমা চলাইতো করিয়া ছেলে হইলে দুটো থাকতে ই আপনার উঠানো বইয়া আজান না, খলে খলে আজান দিতা, খানোর ফটা হাড়ি দিই তুইলা নাই, আজানোর আওয়াজ খান হে শুনতো, ও ডাইন খানো আওয়াজ বাম খানো একামত। মেয়ে ওইতে ওইতে ডাইন খানো আজান দিতা খলে খলে কিতার লাগি বলে ইমানের বাদে সর্বপ্রথম খাম মুমিনের কিতা ও নবী দিয়ে শিকাই দিলে ছোট বাচ্চা দে আজান দেওয়াইয়া বলে ইমানের বাদে সর্বপ্রথম খাম হইল মুমিনের নামাজ। যেটা নামাজ পড়ে নাই গো মুমিন নাই, সাফ হদিস সিধা মাত। মুমিন মুসলমানের বাচ্চা দশ বছরের ভিতরে নামাজ ওই দিত হদিস নবী দিয়ে ফরমাইছে। ও ই হদিস হইল নবী দিয়ে ফরমাইরা মুরু সিবিয়ানাকুম বিসসালাহ ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান। তোমার বাচ্চান্তরে নামাজ পড়বার লাগি হুকুম করক, যে সময় বাচ্চান্তর বয়স মাত্র সাত বছর হই দিব এই সময়।
আর লগে লইয়া লইয়া নামাজের আদত বানাও। দশ বছর বয়স হইয়া হারলে যদি নামাজ পড়ে না, তে দুগু এগু বেত দি দুগু এগু বেত দি বাড়িয়ে যাও, তাহলে নামাজ পড়া। দশ বছর হয়ে গেল, ফুয়া হোক ফুড়ি হোক। সাত বছরও আপনি নামাজের হুকুম দিতা, হুকুম দিতে হইলে তাহলে শিকানি লাগবো না নি? এই হদিসটা কি ভাবা যায়? সবাই মক্তব সাত বছরের ভিতরে তারে সুরে ফাতিহা আরো লগে কয়েকটা সুরা, দোয়ায় খুদ, নামাজের রুকু সজ্জা কিলা দেন, পাকি না পাকি, এই নামাজের যতটা আছে এই সমস্ত তারে সাত বছরের ভিতরে আমরা শিকাই নিতাম। আর দশ বছরের ভিতরে তার নামাজের আদত হই দিত, কমপ্লিট হইত। এই সবাহি মক্তব, এই তালিম যদি মুসলমানি তালিম বাচ্চাইতে ভাইলাইন, তাহলে সবাই মক্তব ইমান আকিদার মাত্র সুরা, নামাজ রোজা জেলা আছে, ইমান আকিদার মাত্র আছে, কার হক কতটা, মা বাবার হক কিতা, ভাই বোনের হক কিতা, পাড়া পড়শির হক কিতা, হুরুর কিলা মায়া করা লাগে, বড়রে সম্মান, ইটা সকল তা আল্লাহ আল্লাহ রসুল এইটাই গেছে তালিম হয় সবাই মক্তব। গতিকে সবাহি মক্তব যদি এই সমস্ত শিক্ষা দিয়ে আমরা বাচ্চান্তরে আমরা দশ বছর পর্যন্ত ঠিক করিলাই, হে বুঝে যে মা বাপ মা বাপ রে জেলা শরীয়তর হুকুম কিতা, ওলা তাকুল্লাহুমা উফ, মা বাপ রে উফ শব্দ খান কইও না, যে উফ কইলে মা বাপর দিল দুঃখ লাগি যাইব, ইলা শব্দটুকু কইও না। কালামে পাক আল্লাহ পাকে কইছুন, এই বাচ্চার দিল ইখান হামাই গেলে হে মা বাপ রে এহতারাম করবো না নি, সম্মান দিব না নি? এই বাচ্চা যদি দশ বছরের ভিতরে সবাই মক্ক বলে এইগুলা শিকিলায়, আর এর বাদে হে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বারিস্টার হোক, আর না হইলে একেবারে কুরুমুরু দোকানে খান দেওরাও, হর হালতে হে কিতা হইব, বড় হোক আর সরু হোক, তার দিল ইমান ইসলাম, মা বাপর ইজ্জত, গাওয়ালার ইজ্জত, পাড়া প্রতিবেশীর হক, সরু রে মায়া করা লাগে, বড়রে সম্মান দেওয়া লাগে, এই সমস্ত তার ভিতরে আইব। তখন বড় হইলেও এইখান তার থাকবো, ছোট হইলেও এইখান থাকবো। আল্লাহ তাআলা দুনিয়ার বহুত জায়গা নামাইছুন। গত বছর ইলা সময় আমি আসলাম আমেরিকার নিউ ইয়র্ক, বাংলাদেশের বড় এক ডাক্তার, বিরাট ল্যাবরেটরি তান।
টানে দি সবাইতা করিয়া কত ভাড়া মানুষ। যাই হোক, ও বাংলাদেশের আমার এক কুটুম ও তাই ডাক্তার সাহেবের কাছে লইয়া গেলাম। ও তান এই অবস্থা দেখিয়া আমিও বাক্কা পরীক্ষা নিরীক্ষা কথা করলাম, করাইলাম টানে দি যে অত বড় ডাক্তার। যাই হোক, কিন্তু আল্লাহর বন্দায় অত বড় ডাক্তার, আমেরিকার লাখান জায়গা বড় ল্যাবরেটরির মালিক, রোজানা তার কত হাজার ডলার কামাই করবা মেডিকেল থাকি। ও ডাক্তারের মাত্রে আমি তাজ্জুব হইছি যে আল্লাহ তাআলা দিনই জজবা বন্দা রাখছে, গতিকে তার দুইটা ছেলে দুয়োটারে হলে হাফিজি দিছ, একটা হাফিজি ঘুরাইলা আর একটা ও নয়া দিছ নুরুটা, দুয়োটা হুয়ারে হাফিজি দিছ আর কইছেন ফয়লা হাফিজ হওয়ার বাদে চিন্তা করমু কোনবাই দিতাম। আমেরিকা নিউ ইয়র্কের মতো জায়গা থাকিয়া এইরকম দিনদারি লইয়া দুদিন একজন বড় ডাক্তার হয়, হে গরিবর গেছটাকে গরিব দেখলে তার দিলে খান্দিব, ইগুরে গরিবরে সাতাইতো নাই, ফ্রি ডাক্তারি করব, ফ্রি ডাক্তারি করব। হে দুদিন অফিসের বড় কোনো পদ যায় আর দেখে কোনো দিনদার মানুষ, নেক মানুষ, তে এর এন এনে সাহায্য করার লাগিয়ে তার দিলে খান্দিব, হে আগুইয়া ইয়া আপনার সাহায্য করব। আর এই দিনদারি থাকে না দুদিন, আর বারিস্টার আর মিনিস্টার কথা বানাই লিত, তে আপনি দুদিন চাচার ঘর বায়ু যাও তেব হে চাইতো নাই, কারণ তার মাঝে ইমানি জজবা ইমানি হক এটা কিচ্ছু নাই। চাচার ঘরের বাইরেও তাই যদি অন্য হাতে তারে কিছু টাকা পয়সা দেন তে তান খাম হইব না উঠু না, কেন বদিনীর কারণে। গতিকে এই ইলিম যেটা সবাই মক্তবর, এইটা বাচ্চান্তরে দেওয়া প্রত্যেক মুমিনের উপরে হইল ফরজে আইন, দিতেও লাগবে, না দিলে মা বাপ দেখিমু আমরা। আর ও যে মদরসার ইলিম, মদরসা বানাই আলিম বানানি, হাফিজ বানানি, কারি বানানি, এই ইলিম রে হওয়া হইছে ফরজে কেফায়া। প্রত্যেক গুরু গোষ্ঠী গাঁও প্রত্যেক অঞ্চল তাকি অন্তত একজন দেব আলিম বানাইবার নির্দেশ ইকানো এই আয়াতর মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে। প্রত্যেক গোষ্ঠী গুরু গাঁও তাকে অন্তত একজন যে হাফিজ আলিম কারি আমরা বানাইতাম। যদি নি গাঁওয়ালায় আলিম বানাই না, এই গোষ্ঠী আলায় আলিম বানাই না, তাহলে সারা গোষ্ঠী আলা আমরা কিতা হইমু? গুণাগার হইব। জেলা জনজা, জনজার নামাজ ফরজে কেফায়া। এই গাঁওতে এক মসজিদ তখন এই গাঁওর কতেকজনে দুদিন পড়িলাই জনজা, তে সারা গাঁওর হক আদায় হয়ে দিব। কিন্তু নামাজ ফরজে আইন, গাঁওয়ালা পড়ি লাইলে যেন পড়িছুন না তার পক্ষ থেকে আদায় হইত নাই, প্রত্যেকে পড়তে লাগবো। এই নামাজ হইল ফরজে আইন। ও বলা সবাই মক্তবর শিক্ষা দেওয়া হইল ফরজে আইন। আর জনজার নামাজ দিলা ফরজে কেফায়া, কিছু মানছে পড়ি লাইনতে সবর পক্ষে থেকে আদায় হয়ে দিব। আর এই গাঁওতে এক জনজা, আর এই গাঁওয়ালা দুদিন কেউ পড়েন না, আস্তা গাঁওয়ালা সব গুণাগার থাকবা। ও বলা হইল মাদ্রাসা। ওটার লাগি নবীজি হদিস, নবীজি ফরমাইরা হদিসের মধ্যে আইছে যে আল্লাহ তাআলা দিনী ইলিম অখলরে দে না, আল্লাহ তাআলা দিনী ইলিম অখলরে দে না। নবীজি কই ফরমাইরা ওমাই ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যারে বালা বাসে, যারে বালা পায়, যার বালাই আল্লাহ চায়, আল্লাহ তারে আলিম বানায়, ফকিহ ফিদ্দিন বানায়। এই দিনী ইলিম অখলরে আল্লাহ হুরুটা মাদ্রাসাতে একলগে পড়িছই, আমরা লগেও বালা আরো আলিমকল আসন, ও টান টান জিকাইলেও হইবা, এক লগে পড়িছই, কিন্তু ওকুনগু কয়দিন মাদ্রাসা পড়িয়া এর বাদে মনির বিয়ার লাগি ছুটি লইয়া গেল, এক সপ্তাহ নাই সেখানে বেরিল, আর এর বাদে আর মাদ্রাসায় যায় না, মা বাবার যাওয়ার না। ওই না আমরারও দোষ আছে, বনির বিয়াও হইতো আর ই ফুয়ার ফড়া হইতো। গতিকে হুজুরের কাছ কি বিদায় চাইয়া আপনি একদিনের লাগি আনতা না দুই দিনের লাগি আনতা, তিন দিনের দিন তারে মাদ্রাসা পাঠাইতা, যাতে শ্মশানে বেড়ে না।
ও তো বনির বিয়ার ওসিলায় এক সপ্তাহ পাইয়া শয়তানে বেগলেইল আর মাদ্রাসাত নাই। কোনো কয়দিন মাদ্রাসাত পড়িয়া বাদে হেন্দুমেন, কোনো কয়দিন মাদ্রাসাত পড়িয়া বাদে দেখো ও উঠে হামাই গেছে চাবাড়িয়া, কোনো ড্রাইভার হয়ে গেছে। কিন্তু আল্লাহ তারে চাই নিছই, তারে আল্লাহ আলিম বানাইছ। ও ই হদিস নবী দিয়ে ফরমাইছন, মাইয়ুরিদিল্লাহু খায়রান, আল্লাহ বাসি বাসি আনইন যারে বালা পায় তানে আনিয়া আল্লাহ কিতা করেন, ইউফাক্কিহু ফিদ্দিন, দিনর ইলিম দেন, ফকিহ বানায়। আজ আপনার এরিয়াত এই যে দিনী ইলিমর কেন্দ্র একটা মাদ্রাসা, এই মাদ্রাসা আপনারা।